তো বল নকল।
নকল।
শ্রীমঙ্গলে প্রতিবন্ধী সকালমনির বরাদ্দকৃত ঘর ক্ষমতার কাছে স্বপ্ন ছাড়া কিছুই না। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় দোচালা মরিচা পড়া টিনের জরাজীর্ণ ঘর আর খাদ্য সংকটের মধ্য দিয়ে চলছে উপজেলার রাজঘাট ইউনিয়নের চা শ্রমিক জনগোষ্ঠীর অন্যতম হারিয়ে যাওয়া খারিয়া আদিবাসী সকালমনি ইন্দোয়ার মানবেতর জীবন। জোটেনি কোনো ধরনের সহায়তা, বাবার দিনমজুরির অর্থে চলছে সংসার, তবুও মাথা গোঁজার ঠাঁই নিতে ঘুরছেন। 2023 সালে চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের টেকসই আবাসন প্রকল্পের আওতায় ঘর বরাদ্দ হলে ঘর নির্মাণের মালামাল আসে বাবার ভিটে পর্যন্তই, জোটেনি ঘরে বসবাস। স্থানীয় ইউপি সদস্য ও রাজঘাট ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম হকের মিথ্যা প্ররোচনায় শারীরিক প্রতিবন্ধীর ঘর নির্মাণের মালামাল নিয়ে যাওয়া হয় অন্যত্র। সকালমনির পরিবারকে বলা হয় ঘর নির্মাণ সামগ্রীর গুণগত মান ভালো নয়, মানসম্পন্ন নির্মাণ সামগ্রী এনে পরবর্তীতে ঘর করে দেওয়ার প্রতিশ্রুতির পরও এক বছরে হয়নি প্রতিবন্ধী সকালমনির ইন্দোয়ার বরাদ্দের ঘরটি।
তো আর গেল যে আর আসলো না, তাদের দেখাও পাওয়া গেল না।
বছর ঘুরে আসলেও ঘর হয়নি, তারপরও বুক ভরা আশা নিয়ে অপেক্ষার প্রহর গুনছে মাথা গোঁজার ঠাঁই হবে ভেবে শ্রীমঙ্গলের মাংরা বস্তির সকালমনি।
মালিককে আমরা সহযোগিতা করলাম, মেম্বারকে করলাম, ওই ঘরটা হবে হবে হবে। কথা হলো যে সরকারের মাল আমরা তো কোনো
বাবার ভিটিতে পড়ে রয়েছে কিছু কংক্রিটের টুকরো, বাকিগুলো চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেলেও স্বপ্ন ঘর হবে।
কাটিয়ে 2 টাকা 5 টাকা দিয়ে সহ্য করতে পারি না, আমরা গরিব মানুষ।
কিন্তু সকালমনি ইন্দোয়ারের পরিবার সহ এলাকাবাসী জানে না ইউপি সেলিম হক টাকার বিনিময়ে তার বরাদ্দকৃত ঘরটি নির্মাণ করে দিয়েছেন পাশের গ্রামের বর্মাছড়া বরুণ নায়েকের ভিটিতে।
সকালমণি খাড়িয়ার নামে এই প্রতিবন্ধী ঘর আইছিল, ঘর আওয়ার পুরা মাল কংক্রিট আইছে, তারপরে মাল পুরা নতুন ডেলিভারি হয়েছে, কাম কাজ।
এক বছর ধরে স্থানীয় ইউপি সদস্যের দ্বারে দ্বারে ঘুরেও ঘর হচ্ছে না দেখে এলাকাবাসীর সহযোগিতায় উপজেলা সমাজসেবা অফিসে গিয়ে দেখায় ঘরটি ওই ইউপির বর্মাছড়া গ্রামের ভীমা
অন্য অন্য এলাকায় মানুষের ঘর হয়ে গেছে, আজকে মনে করি এই ঘরটা কেন হইল না? মাল যদি নিয়ে গেছে এই মালটা তো কিন্তু।
রাজঘাট মাংরাছড়া বস্তির সকালমণি ইন্দোয়ারের নামে চা শ্রমিকের জীবনমান উন্নয়ন কর্মসূচির আওতায় একটা গৃহ বরাদ্দ হয়েছিল।
নায়েকের ছেলে বরুণ নায়েকের নামে গত 4 অক্টোবর 2023 সালে দেওয়া হয়ে গিয়েছে। পরিবর্তনের কারণ দেখানো হয়েছে তার নির্দিষ্ট পরিমাণ জায়গা নেই, অথচ পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে সকালমনির, তারপরও কেন হলো না ঘরটি, এমন প্রশ্ন এলাকাবাসীর।
সেখানে বিভিন্ন মালামালও প্রদান করা হয়েছিল, কিন্তু ওই মালামাল নিয়ে আপত্তি উঠে বিভিন্ন সামাজিক মাধ্যমে লাইভ করা হয় যে মালামাল গুণগত মান ভালো না। এই অভিযোগের প্রেক্ষিতে সেখান থেকে পরবর্তীতে মালামাল সরানো হয়। বিজয় ব্যানার্জি একটা প্রস্তাব করেন সকালমনি ইন্দোয়ারের পরিবর্তে রাজঘাটের বরুণা নায়ককে ঘর দেওয়ার জন্য চেয়ারম্যানকে জানান এবং তৎকালীন উপজেলা চেয়ারম্যান বানুলাল রায়ও আমাকে একটা প্রস্তাবের মাধ্যমে অনুরোধ করে।
এলাকাবাসীর বরাতে জানা যায়, আমরা ঘরের মালামাল সকালমনির বাপের ভিটেতে এসে দেখেছি, পরবর্তীতে মালামাল ফেরত নেওয়া হয়েছে। আমরা মেম্বার সেলিম হককে জিজ্ঞেস করছিলাম কেন নেওয়া হচ্ছে মালামাল, তিনি বলেছিলেন মালামালগুলো 2 নাম্বার, ভালো মালামাল এনে কাজ করা হবে।
প্রেক্ষিতে উপজেলার সিদ্ধান্ত হয় যে যেহেতু কেউ কাজটা করতে রাজি হয় নাই, তাই সকালমণি ইন্দোরের পরিবর্তে রাজঘাট ইউনিয়নের বরুণা নায়ককে ঘর দেওয়ার জন্য এই প্রেক্ষিতে বরুণা নায়কের ঘর সম্পন্ন করা হয়।
তারপর থেকে আজ দীর্ঘ এক বছরেও মালামালের খোঁজ মেলেনি। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শুয়েব হোসেন চৌধুরী জানান, চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন প্রকল্পের আওতায় রাজঘাটের মাংরা বস্তির প্রতিবন্ধী মেয়ে সকালমনি ইন্দোয়ার ঘরটি বরাদ্দের পর ঘরটির মালামাল পৌঁছানোর ও নির্মাণ কাজ শুরু করাকালীন সময়ে রাজঘাট ইউনিয়নের 2 নং ওয়ার্ডের সদস্য মালামালগুলো 2 নম্বর বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালিয়ে কাজ বন্ধ করেন।
চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্য যে সমাজসেবা অফিস থেকে আমরা কিছু ঘরের কাজ বাস্তবায়ন করে থাকি। আপনারা বলেন একটা ঘরের অভিযোগ, একজন প্রতিবন্ধী সেলিম মেম্বার তার ঘরে মালামাল নিয়ে আবার সে মাল ফেরত আনছে, তাকে ঘর দিয়েছেন।
পরবর্তীতে চেয়ারম্যান কর্তৃক অন্যত্র দেওয়ার সুপারিশ করেন সেলিম হক।
তো আমি অভিযোগটা পাইছি, আমি সমাজসেবা অফিসের সাথে কথা বলবো, একই সাথে আমি রাজবাড়ির চেয়ারম্যানের সাথে কথা বলে বিষয়টা আমি তদন্ত করে দেখছি ওই মহিলার নাম তালিকাতে ছিল কিনা, কেন সে ঘর পায়নি।
উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু তালেব বলেন, রাজঘাট ইউনিয়নের ইউপি সদস্য সেলিম হকের বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
যদি এটার সাথে কেউ জড়িত থাকে অনিয়মের সাথে, আমি তার বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা নেব।
মানে যে ঘরটা হয়ে যেতেছিল, সে ঘরটা হয় নাই। ইট, কংক্রিট, সিমেন্ট, বালি সব কিছু এসেছিল। আজকে সেলিম মেম্বার, মোহাম্মদ সেলিম মেম্বার বললেন যে উনি এই 2 নাম্বার ইট ভালো ইট দেবে বলে, 1 নাম্বার ইট দেবে বলে। এই ইটগুলো, ইট, সিমেন্ট, কংক্রিট যা রোড।